চলন্ত গাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ডোমকলে। মঙ্গলবার দুপুরে ডোমকল টু বহরমপুর রাজ্য সড়কে ডোমকল রবীন্দ্র মোড়ে একটি চলন্ত চার চাকা গাড়িতে হঠাৎই আগুন লেগে যায়। কোনো রকমে গাড়ি থেকে বেরিয়ে এসে প্রাণে বাঁচে গাড়ির চালক। স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগায়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। হতাহতের কোনো ঘটনা ঘটেনি, তবে ঘটে যেতে পারত বড় সড় কোনো দুর্ঘটনা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
মঙ্গলবার দুপুরে ডোমকল টু বহরমপুর রাজ্য সড়কের ডোমকল রবীন্দ্র মোড়ে একটি চলন্ত চারচাকা গাড়িতে হঠাৎই আগুন লেগে যায়। গাড়ির ইঞ্জিন থেকে আগুন ধরে যায়। কোনো রকমে গাড়ি থেকে বেরিয়ে এসে প্রাণে বাঁচে গাড়ির চালক। স্থানীয়রা আগুন নেভানোর কাজে হাত লাগায়। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এসে আগুন নিয়ন্ত্রণে আনে। হতাহতের কোনো ঘটনা ঘটেনি, তবে ঘটে যেতে পারত বড়সড় কোনো দুর্ঘটনা। ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়।
এই বনারটা তুলতে পারছো দেখো।
কানের মেশিনের বিশ্বস্ত প্রতিষ্ঠান Auditon speech and hearing clinic. কানে শুনতে না পাওয়া বা শুনতে সমস্যা, তোতলা বা অস্পষ্ট কথা, জন্ম থেকে কথা বলতে না পারা, অল্প বুদ্ধি, কথা ও কানের যে কোনো সমস্যার সঠিক সমাধান অডিটন। অভিজ্ঞ চিকিৎসকদের পরিষেবার সাথে পাবেন কানে শোনার পরীক্ষা ও যন্ত্র, কান ও গলার ছবি, স্পিচ থেরাপি, OAE, BERA, ASSR, ENG, VNG, ECG, vestibular, psychological পরীক্ষা ও কাউন্সিলিং। বিশদে জানতে যোগাযোগ করুন।